সেনাপতি রফিকুল, এইদিকে আসো।
আদেশ করেন মহারাজ।
খামোশ বেত্তুমিজ, আমার রাজ্যে এই লোক বিমান বানায়, অথচ আমি একটা বিমান পাই না, তুমি সেটা এখনো জানো না কেন?
মহারাজ, ওইটার দায়িত্ব তো জাহাঙ্গীরের কাছে, সেনাপতি জাহাঙ্গীরের কাছে।
খামোশ বেত্তুমিজ, জাহাঙ্গীর কোথায়?
মহারাজ, জাহাঙ্গীর তো বাইরে আছে, ডরাইয়া ভিতরে আসতেছে না।
সেনাপতি জাহাঙ্গীর,
ইয়েস মহারাজ, হাজির।
খামোশ বেত্তুমিজ, তুমি বাইরে কি করো?
ওই একটু বয়লা ছিল মনের ভিতরে, আসলে
তুমি জানো আমি রাজ্যের রাজা, তুমি আমাকে তুই কিভাবে ভয় পাও? এখন এই যে বেত্তুমিজ আলামিন, সে যে বিমান তৈরি করছে, এই যে দেখো বিমান, সে বিভিন্ন ধরনের বিমান তৈরি করছে, এই দেখো কত বড় বড় বিমান, অথচ এই রাজ্যের রাজা আমি, সে আমাকে জানায় নাই, আমাকে একটা বিমান দেয় নাই। একে তুমি কারাগারে নিক্ষেপ করো, এটা আমার হুকুম।
বিমান কি উড়ে আকাশে মহারাজ?
হ্যাঁ, এই বিমান আকাশে উড়ে, ও দুই তিন জায়গায় সেল করছে, আমি এটা খবর পাইছি যে আপনার রাজ্যে নাকি বিমান উঠতেছে, অথচ আমি রাজ্যের রাজা, সে আমাকে বলে নাই। তার কি যা হতে পারে সেটা তোমরা বলে দাও কে।
না মহারাজ, আসলে উনি তো একটা ভালো কাজ করছে, দেখা যায় খুব জ্ঞানের একটা কাজ করছে। আপনি একটু ভাবেন মহারাজ, আমি বেদুই মাফ করবেন, একটু ভাবেন, সে তো একটা ভালো কাজ করছে। মানে এরকম একটা ট্যালেন্ট ওর মাথার ভিতরে দেখেন, যদি বিমানটা উড়া উড়া থাকে, আপনি আপনার সাথে একটু একটু কথা বলেন, কথা বললে বুঝতে পারবেন আসলে উনি এগুলো মানে কোথা থেকে শিখলো এইভাবে।
এ আমার রাজ্যের অত্যন্ত বিশ্বস্ত সেনাপতি জাহাঙ্গীর, তাকে আমি খুবই বিশ্বাস করি। যাই হোক, তার কথা মতো তোমাকে জিজ্ঞাসা, এইটা কিভাবে তুমি তৈরি করছো সেটা আমাদেরকে বলো, এই ক্যামেরাই বলো।
এটা আমি শুরু থেকে আমি একটা ইউটিউবে একটা ভিডিও দেখি, প্লেন উড়ে না, হ্যাঁ ইউটিউবে, সেই থেকে আমার স্বপ্ন জাগে যে আমি এইরকম একটি প্লেন বানিয়ে আকাশে উড়াবো।
ইউটিউবে ভিডিও দেখছো? আচ্ছা,
তারপরে পরবর্তী আমি ধীরে ধীরে কাজ কাম করতে থাকি, কয়েকটা বানাইতে বানাইতে পরে লাস্টে একটা উড়াবো।
এটা কতটুকু উপরে উঠতে পারে?
এটা মোটামুটি তিন চার কিলো উপরে যায়।
তুমি এইটা কি সেল করো, রেগুলার সেল করো সবার কাছে?
না, রেগুলার সেল করি না, কারণ এটার দাম অনেক তো, সেরকম মানুষে অনেক মানুষ তো কিনতে পারবো না, ঠিক আছে।
আচ্ছা, এইটার দামটা কিভাবে, মানে কতটুকু, এটার ভিতরে কি কি ব্যবহার করছো, কতটুকু সার্জন ব্যবহার করছো এবং কি কি দ্বারায় চলে, সমস্ত কিছু বলো একটা নাই।
এটার ভিতরে একটা বডি বানানো হয়েছে, হ্যাঁ বডিটা বানানো হয়েছে, বডিটার ভিতরে খরচ গেছে মোটামুটি তিন চারশো টাকা খরচ গেছে
এই বডিটা চারশো টাকা খরচ গেছে এই বডিটার ভিতরে।
বডিটার ভিতরে।
আচ্ছা,
আর এর ভিতরে যত ইলেকট্রিক সার্কিট মার্কেট আছে এগুলো মোটামুটি সবকিছু মিলাইয়া পরে একটা বিমান মানে উড়াইতে কমপ্লিট করতে পনেরো থেকে ষোলো হাজার টাকা খরচ হবে।
অনেক টাকা।
ষোলো হাজার টাকা তোমার এটা লাগতে পারে খরচ নাকি?
হ্যাঁ, যে কেউ উড়াইতে পারবে।
আচ্ছা যাই হোক, এখন আমার কথা হচ্ছে মানে শখের দাম হচ্ছে লাখ টাকা। এমন ব্যক্তি আছে শখের শখের জন্য কিন্তু লাখ লাখ টাকা উড়াইতে তাদের দ্বিধাবোধ করে না। এখন আলামিন ভাই কিন্তু এটা এমন ভাবে কথাটা বলছে যে আমি সরাসরি বিক্রি করি না সেই জন্য, কারণ এটা অনেকে ভাববো হালকা বডি, এই হালকা বডির মধ্যে এতগুলো দামি জিনিস হঠাৎ করে কি হয়ে যায় না হয়ে যায়, যেহেতু ভাই সবসময় সার্ভিস এটা দিবে না, সেই জন্য সে ভয়ে বিক্রি করে না।
হুম
এখন আমার কথা হচ্ছে যারা শখের জন্য নিতে পারেন উড়ানোর জন্য, যে আমি এটা একদিন একদিন উড়াবো, তাদের জন্য এই বিমানটা ষোলো হাজার টাকা। এটা কিন্তু পারফেক্ট, এটা শখের জন্য আপনি উড়াবেন, দেখবেন মানে চারের মধ্যে এত পরিমাণ মানুষ এটা ভিড় করবে যে বলার ভাষা না। এটা কিন্তু আমার আপনার দ্বারাই কখনো সম্ভব না। একটা জিনিস মাটি থেকে উপর উড়ানো অনেক বড় বেন্টের খেলা, অনেক বড়। আজকে তার ভিতরে কতটুকু মানে কি বলবো প্রতিভা আছে এটা আমি জানি না, কিন্তু আমি একটা কথা আপনাদেরকে প্রকাশ্যে বলতে পারি, তার অসাধারণ প্রতিভা। আপনি পারবেন সেনাপতি সাহেব?
না না মহারাজ, এটা আমার করা সম্ভব না।
কালা রফিকুল তুমি পারবে এটা উড়াইতে?
জি না মহারাজ, আমি পারবো না।
কিন্তু ওই পারে। তাহলে আমার রাজ্যের মধ্যে এত বড় একটা লোক আছে, তোমরা আমাকে আগে জানাও নাই কেন?
না মহারাজ, আমি তো জানতাম, কিন্তু আমি আমি জানতাম না যে মহারাজ আপনি জানেন না। আমি ভাবছি হয়তো আপনি জানেন, এত বড় একটা প্রতিভা লোক আমাদের এলাকায় মানে আমাদের রাজ্যে আসছে, আমি জানতাম না যে আপনি জানেন না, সেজন্য আমি বলি নাই।
একে কাল থেকে আমাদের রাজ্যে রাজ সিংহাসনে নেবে আপ্যায়ন করে, ঠিক আছে? এরকম লোক আমাদের রাজ্যে অনেক প্রয়োজন।
দেখেন মহারাজ, দেখেন বিমানটা অনেক বড় কিন্তু, এটা তো পুরা প্রায় সৌদি আরবের একটা বিমান আছে না, এই যে এই যুদ্ধ বিমান।
এটা সৌদি আরবের বিমান।
হ্যাঁ, সৌদি আরব।
এই যে এটা, এটা উপরে কতটুকু উপরে উঠে?
এটা প্রায় তিন চার কিলো উপরে যায়।
চার কিলোমিটার কে এভাবে ডাইরেক্ট উপরে উঠবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, উপরে উঠে পরে সোজা চলে আসে।
সেনাপতি জাহাঙ্গীর সাহেব, সেনাপতি রফিকুল সাহেব, আপনারা দুজন চেক করে দেখেন এটা ঠিক আছে কিনা। এখন আমার খেলা,
আচ্ছা, এটা এটা তো মানে এটা তো আছে সবটাই সবটাই ফোমের না ভাই?
হ্যাঁ, সবটাই কমে।
আচ্ছা, সব মানে ইলেকট্রনিক যত জিনিস সব ভিতরে, এই এদিক দিয়ে খোলা না। হাই রে মহারাজ, দেখেন একটু, দেখেন ভিতরে কত জিনিসপত্র দেখছেন, দেখলে তো কেউ বিশ্বাস করবো না।
তুমি এইটার ভিতরে কি দিয়েছো?
এর ভিতরে একটা তার আছে, পিছনে মোটর আছে দুইটা তো।
একটু ক্যামেরা দেখেন, এই যে এই যে দেখেন, মোটর, তার, ইলেকট্রিক জিনিস অভাব নাই ভিতরে।
তা এটার ভিতরে এমন কত কিছু দিছে, অথচ আমি তোমাদেরকে নিয়ে বাস করি, আমার রাজ্যে এত বড় একটা প্রতিভা লোক সেইটা নাই, তোমাদের মাথা শুধু গোবর, তাছাড়া কিছু নাই। দেখো সেইটার ভিতরে কত কিছু ভিড় করছে, সে তো আমার রাজ্য নিতে পারতো বুদ্ধি খাটাইয়া।
ঠিক কথা বলছেন মহারাজ। এই যে দেখেন আর একটা নতুন, এই যে আর একটা নতুন তৈরি করতেছে।
এটা নতুন বানাইতেছো তুমি?
হ্যাঁ, এটা নতুন তৈরি হইতেছে, কিছুদিনের মধ্যে আকাশে উড়াবো।